নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল এগারোটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলার যে বাসি কাজকর্মগুলো ছিল সেগুলো সমস্ত করে ফেলেছি, আর আজকে একদম দুপুরে রান্না দিয়েই আমি ব্লগটা শুরু করছি। তো এই যে সবার আগে ভাতটা বসিয়ে দিলাম। আজ আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, আর আমি ফোন করে বলেছিলাম আসার সময় যদি রাস্তার ধারে মাছ পাওয়া যায় তাহলে একটু নিয়ে আসতে। তো এই যে আসবার সময় পমফ্রেট মাছ পেয়েছে, সেটাই নিয়ে চলে এসেছে। মাছটা একদম কাটিয়ে নিয়ে এসেছিল, আর এই যে আমি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই পমফ্রেট মাছ তো এমনিতেই আঁশ থাকে না, তো ধুতে সেরকম একটা খুব একটা সময় যায় না, তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু মাছগুলো একদম প্লেন, তো সেই জন্য ওপর থেকে একটু করে কাট লাগিয়ে দিচ্ছি, এতে করে ভেতরে সমস্ত নুন মশলাটা ভালো করে ঢুকবে। তো সেই জন্য একটু একটু করে চাকু দিয়ে আর কি চিড়ে দিলাম। পমফ্রেট মাছটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর যেহেতু এর মধ্যে কাটা নেই তো এতে করে আর কি খেতেও সমস্যা হয় না। আর বিবেক এই মাছটা সব থেকে বেশি পছন্দ করে। একা একা তো মাছ সেভাবে খেতে পারে না, আর কাটাবেলা মাছ হলে সেই আমাকেই বেছে খাওয়াতে হয়। আর কাটা বাছতে কিন্তু মাছের ভীষণই অসুবিধে হয়। আর এই ধরনের মাছগুলো হলে কি হয়, কোনো রকম অসুবিধে হয় না, কাটাও বেশি একটা থাকে না, আর সুন্দর খেয়েও ফেলে, নিজেও খেতে পারে, আবার খাইয়ে দিলেও কোনো অসুবিধে নেই। আর এই তো মাছটা ধুয়ে একদম নুন হলুদ মেখে রেখে দিলাম। আর এরপরে অফ ক্যামেরায় সমস্ত জিনিসগুলো আমি কাটাকাটি করে নিয়েছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এই যে আজকে রান্না করব হচ্ছে পমফ্রেট মাছ আর ফুলকপির তরকারি, আর এদিকে করলা আর আলু কেটে নিয়েছি, সেটাই ভাজা করে নেব। সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর এরপর রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দেব। আগে থেকে যদি সমস্ত জিনিস কেটে বেছে রাখা যায় তাহলে রান্নাটা করতে খুব একটা ঝামেলা মনে হয় না। এই যে একটার পর একটা বসিয়ে দেবো আর তাড়াতাড়ি করে হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমার শ্বশুর বাড়িতে কি কেউ নেই? আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা রয়েছেন, আর আমার ভাসুর আছেন, ভাসুরের ছেলে আছেন, বউ আছেন, আর আমার শাশুড়ি মা ওখানেই ওদের সঙ্গেই আর কি থাকে। তো এই যে আমার শ্বশুরমশাই বেঁচে নেই, আর আমার শাশুড়ির এমনিতেও বয়স হয়েছে, এখানে সেখানে যাওয়া আসা সে খুব একটা পছন্দ করে না। আমাদের কাছে এসে কয়েকদিন ছিলেন, তো এখানে আসার পর ওনার মন ভালো লাগে না এখানে থাকতে। আসলে আমরা তো ফ্ল্যাটে থাকি, এখানে কেউ কারোর বাড়িতে যায় না, আর আমার শ্বশুর বাড়িটা একটু খোলামেলা, সেখানে আর কি উনি থাকতে বেশি পছন্দ করেন, সবার সঙ্গে দেখা হয়, কথা বলে। আর এখানে এলে তো সেই ঘরের মধ্যেই ঢুকে থাকতে হয়, তো সেই কারণে আমার শাশুড়ি এখানে থাকতে খুব একটা পছন্দ করেন না। আমার হাজব্যান্ড এক দু সপ্তাহ ছাড়া ছাড়াই বাড়িতে গিয়ে ঘুরে আসেন, তবে আমি সব সময় যেতে পারি না। বিশেষ কখনো কোনো অনুষ্ঠান হলে বা বাড়িতে কখনো কোনো কিছু পুজো পাঠ যদি থাকে তখন আমরা যাই। আর এই তো দিদিভাই যদি আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। সমস্ত মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর তেলের মধ্যে একটু মশলা দিয়ে দিয়েছি। আর মশলার ভিতরে বেটে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আর এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সমস্তটা দিয়ে নেড়ে চেড়ে একদম যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে গেছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম। আর এই যে এরপরে এই যে ঝোল দিয়ে দিয়েছি যতটা প্রয়োজন, তো খুব বেশি ঝোল আজকে করব না, অল্পই ঝোল করব, তো সেই জন্য অল্প একটু জল দিয়ে তারপরে ফুটে যাওয়ার পর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আমাদের বাড়ির পাশে কয়েকটা কুকুর রয়েছে, ভীষণই চেঁচামেচি ওরা করতে থাকে, যখনই আমি ভয়েস দিতে বসি তখনই ওরা চিৎকার চেঁচামেচি করে। তো আশা করছি আপনারা বিষয়টা একটু বুঝবেন, আর আমার ভয়েসে হয়তো সাইড থেকে কুকুর ডাকার আওয়াজটা আসতে পারে। ওইদিকে তেলের মধ্যে একটু জিরে দিয়ে আর ফুলকপিটা, আলুটা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যে মশলাটা মাছের জন্য বেটেছিলাম ওইখান থেকেই একটু বাঁচিয়ে রেখেছিলাম, সেই মশলাটা ওর মধ্যে একটু দিয়ে দিয়েছি। আর এর মধ্যে টমেটো দিয়েছি, আর মটরশুঁটি কটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করেছি, একটু কিন্তু জল দিইনি, আর সমস্তটা গলে গেছে। আর এরপরে এই যে নামিয়ে নিলাম। আর এই তো সমস্তটা রান্না হয়ে গেছে। আর এই যে ফুলকপিটা এভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো হয় খেতে, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।
রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এরপর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। আর রান্নার পরে আমি তো প্রত্যেক দিনই গ্যাসটা মুছে রাখি। আর এই যে কসবাইটটা আজকে আর নিলাম না, স্টিল উলটা দিয়েই মানে গ্যাসটা পরিষ্কার করছি। তবে এটা কিন্তু একদম হালকা হাতে করছি। আপনারা হয়তো ভাববেন যে এটা দিয়ে করলে দাগ হয়ে যাবে। আমি একদমই প্রেসার দিয়ে নিয়ে আস্তে আস্তে করে একটু ঘষে নিয়েছি। সমস্ত জিনিসগুলো কিন্তু নিজেদেরই খেয়াল রাখতে হয়, কোন জিনিসটা দিয়ে কখন কাজ করলে ভালো হবে, কোন জিনিসটা দিয়ে কাজ করলে জিনিসটা আমার নষ্ট হয়ে যাবে না, সেই খেয়ালটা কিন্তু সবসময় নিজেকেই রাখতে হয়। সংসারের সমস্ত জিনিসপত্র কিন্তু আমি একটা একটা করে শখ করে কিনেছি, সেই জন্য আমার নিজের থেকেও বেশি জিনিসগুলোর উপরে আমি যত্ন করি। তো এই যে আমি চাই না কখনো আমার কোনো জিনিসটা নষ্ট হয়ে যাক, সেই জন্য কিন্তু সব জিনিসটার উপরেই একটু এক্সট্রা করে কেয়ার দিই। আর এই যে সমস্ত গ্যাসটা একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে স্নানটাও করে নিয়েছিলাম, বিবেককেও স্নান করে দিয়েছি। আর এরপরে এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, এরপরে দুপুরের খাওয়া দাওয়াটাও আমরা সেরে ফেলবো। এখন কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় ওই দুটো মতন বাজে। আর এরপরে আমি বিবেক আর আমার হাজব্যান্ড তিনজনে মিলেই খেতে বসে পড়বো। আর এই যে সারাদিন বদমাশি করতে থাকে, ছুটা দৌড়া সব সময় করতে থাকে, বিছানার উপরটায় দৌড়োদৌড়ি লাফালাফি করে বিছানার অবস্থাটা একদম খারাপ করে রেখেছে। আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি খেতে, আর বিবেককে খাইয়ে দিয়ে তারপরেই আমি খেতে বসবো। আর না হলে দেখা যাবে আগে বলবে যে আমি নিজে খাবো, তারপরে বলবে খাইয়ে দাও, দিয়ে আমি খাবারটা খেতে খেতে তখন উঠে আবার ওকে খাওয়াতে হয়। তো সেই জন্য ভাবলাম ওকে আগে খাইয়ে দিয়ে তারপরেই আমি খেতে বসবো। প্রচুর বদমাইশি করে, সারাটা দিন ঝামেলা করতেই থাকে, এটা না ওটা, ওটা না সেটা। আর এখন এটা বলবে এটা করব, তারপরে কিছুক্ষণ পর মত পাল্টে যায়, ওর মতে মতে তাল দিয়ে আমাকেও চলতে হয়। খাওয়া দাওয়া সেরে ফেলেছি, তারপর আমরা চলে এসেছি ছাদে। তো ছাদে একটু বেশ কিছুক্ষণ সময় কাটাবো, বেশ ভালো রোদ রয়েছে, আর এখানে খানিকক্ষণ বসে সময় কাটাবো, তারপরেই আর কি নিচে যাব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।